আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে। আজকে 18ই নভেম্বর সোমবার মার্কেটের ইন্ডেক্স নিয়ে কথা বলবো, সার্বিক বিষয় নিয়ে কথা বলবো, ইনশাআল্লাহ সাথেই থাকবেন। মার্কেটের যে ট্রেড ভ্যালু সেটা কিন্তু একটা খুব ভালো পজিশনে রয়েছে এবং গতকালের থেকে আজকের ট্রেড ভ্যালু কিন্তু আমরা দেখেছি বেড়েছে। আজকে 551 কোটি টাকা ট্রেড হয়েছে এবং যদি আমরা ব্লক ট্রানজেকশন দেখি সেখানে কিন্তু খুব বেশি লেনদেন হয়নি, মাত্র 19 কোটি টাকার বেশি লেনদেন হয়েছে। সুতরাং এটা খুবই ভালো একটা সাইন, মার্কেট নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। ইনশাআল্লাহ ইন্ডেক্স একটা ভালো সিচুয়েশন তৈরি করবে এবং একটা আপট্রেন্ডে যাবে। আমি বলেছিলাম যে ইন্ডেক্স এই মুহূর্তে যে সিচুয়েশনে আছে এটা একটা সাইডওয়াইজ মুভমেন্টে রয়েছে এবং যখনই আইসিবি তাদের ফান্ডটা ইউটিলাইজ করা শুরু করবে এখান থেকে একটা বড় আপট্রেন্ড র্যালি আমরা দেখব। আর এই মুহূর্তে ইন্ডেক্স পড়ার কিছু রিজন রয়েছে, স্পেসিফিক রিজন, সেগুলো আমি বলছি। তাই এই মুহূর্তে সাপোর্ট জোনের কাছাকাছি আছে, এই ইন্ডেক্স আপনার টেনশনে কোনো কারণ নেই। ইনশাল্লাহ এখান থেকে কিছুদিন ঘোরাঘুরি করে একটা আপট্রেন্ড যাবে। তা মেন যে রিজনটা সেটা হচ্ছে ইন্ডেক্স নেগেটিভ কন্ট্রিবিউটরে যদি দেখি, Grameen phone, Bix Pharma, Robi, Square Pharma, MJLBD, Islami bank, BRAC bank, Olympic, ব্যাটবেসি, heavyweight যে শেয়ারগুলো রয়েছে যেগুলোর হিউজ পরিমাণ শেয়ার এবং মার্কেটের ইন্ডেক্সের সবচেয়ে বড় ভূমিকা পালন করে, এই সকল স্টকগুলো তাদের কিন্তু রেকর্ড ডেট রয়েছে, তাদের ডিভিডেন্ড অ্যাডজাস্টমেন্টের একটা বিষয় রয়েছে। এই সকল কারণে আপনারা দেখবেন স্কয়ার ফার্মার কিন্তু ডিভিডেন্ড অ্যাডজাস্ট হবে, ক্যাশ ডিভিডেন্ডটা যখন অ্যাডজাস্ট হবে অটোমেটিক্যালি কিন্তু প্রাইসটা ড্রপ করবে, 15 টাকা 16 টাকা ড্রপ করলে তখন কিন্তু ইন্ডেক্সের উপর একটা প্রভাব পড়বে। বিএক্স ফার্মা রয়েছে, তা এই জন্য কিন্তু ইন্ডেক্সটা নভেম্বর, আপনারা জানেন অক্টোবরের লাস্ট নভেম্বরে কিন্তু একটা উত্থাল পাতাল থাকে, অ্যাডজাস্টমেন্টের বিষয় থাকে। তো এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই, আপনাকে দেখতে হবে মার্কেটের ট্রেড ভ্যালু ঠিক আছে কিনা। ট্রেড ভ্যালু কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো পজিশনে রয়েছে, 500 কোটির উপরে 600 কোটির কাছাকাছি আমরা লেনদেন দেখছি। এবং এই মুহূর্তে আমি বলেছিলাম ফেজ 2, মার্কেটের ফেজ 2-তে স্পেসিফিক কিছু স্টক কোনো কারণ থাকা সাপেক্ষে তারা কিন্তু প্লে করবে। আমি একটু বলেছি, আপনারা একটু দেখেন প্রিভিয়াস যে ভিডিওগুলো রয়েছে। তা আমরা দেখেছি লিব্রা ইনফিউশন আজকে হল্টেড এবং এইটার যে উইকলি চার্ট সেটা যদি আমরা ফলো করি, দেখেন গত বছর যে হায়ার হাই 1700 টাকা 1720 টাকার কাছে আছে, উইকলি যে চার্টটা যদি দেখি একটা বড় একটা আপট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি উইকলি ক্যান্ডেলটা, এবং এই ক্যান্ডেলটা আশা করি একটা লম্বা রেস তৈরি করবে। একাধিক বছরের ডিভিডেন্ড নিয়ে আসছে কোম্পানিটি, অত্যন্ত লো পেইড আপ একটি স্টক এবং যেটার কোম্পানির ম্যানেজমেন্ট থেকে শুরু করে সবাই কিন্তু খুব ভালো আমার জানা মতে, এবং আশা করি এটা ভালো করবে, গতবারও ভালো করেছে। এবং এই লো পেইড আপ এখানে সবচেয়ে বেশি যে জিনিসটা আমার কাছে ধরা পড়েছে, দেখেন ভলিউমটা ড্রাই, ভলিউমটা একদম ড্রাই। এখানে কিন্তু 5,000, 6,000, 4,000। তার মানে আমার কথা হলো যদি ইনস্টিটিউট শেয়ার ছেড়ে দেয় তাহলে এই শেয়ারগুলো কার কাছে? যে ভলিউম ড্রাই, আগে হিউজ ভলিউম পরিমাণ ট্রেড হতো, 50,000, 60,000 ট্রেড হলো, সেই শেয়ারগুলো কোথায়? এটাই হচ্ছে মূল চিন্তার বিষয়। তার মানে স্মার্ট ইনভেস্টর তাদের যে মূল যে ভূমিকা তারা কিন্তু রেখেছে এবং তারা কিন্তু সাপোর্ট জোনে সেই স্টকগুলোকে তারা গুছিয়ে রেখেছে, কারণ একাধিক বছরের ডিভিডেন্ড দিবে, ক্যাটাগরি চেঞ্জ হবে, ন্যাব 1261 টাকা। আসলে এটা একটা বিশাল ব্যাপার লো পেড আপ স্টকে। নভেম্বরে আমরা জানি এই ব্যাপারগুলো ঘটে, যেটা সোনালী আসে আমরা দেখছি। সোনালী আসতো আজকে আমার যেটা মনে হচ্ছে স্মার্ট ইনভেস্টররা যেহেতু এ ক্যাটাগরিতে গিয়েছে, তারা শুরুতে এটাকে ড্রিবলিং করেছে বাস্কেটবলের মতো, যাতে এটা কোনোভাবে হল্ট না হয় এবং জেনারেল পাবলিকের কাছে স্টকটা কালেক্ট করেছে আমার যেটা মনে হয়েছে। এবং কারণ তাদের কিনা কিন্তু আপনার এই 300 টাকার অ্যাভারেজ রেটে আমি যতটুকু অ্যানালাইসিস করে পেয়েছি। তা যাই হোক, তা এইখানে আগামীকাল আজকে ডিভিডেন্ড দিলে আগামীকাল একটা বড় উত্থান আমরা দেখব এবং জেনারেল পাবলিককে কিন্তু তারা চেষ্টা করে। আমরা যদি সোনালী আঁশ একটু যাই, দেখেন সোনালী আঁশের যে আজকে যে ট্রেড ভলিউম, হিউজ একটা ট্রেড ভলিউম, 25 কোটি টাকারও বেশি লেনদেন। তা 550 কোটি টাকার ভিতরে 25 কোটি টাকাই সে লেনদেন করেছে। তার মানে কি পরিমাণ একটা ক্রাইসিস মোমেন্ট ছিল। তো স্মার্ট ইনভেস্টর ফুললি অ্যাক্টিভ ছিল এবং আশা করি আগামীকাল ভয়ভীতি দেখে জেনারেল পাবলিকের কাছে যতটুকু শেয়ার নিয়ে তারা কিন্তু একটা আপট্রেন্ড নিউজ দিয়ে একটা প্লে করার পসিবিলিটি রয়েছে। আমি পজিটিভলি বলছি। লিব্রা ইনফিউশন এই মুহূর্তে হটকেট রয়েছে, যেহেতু ভলিউম ড্রাই, শেয়ারগুলো আসলে কোথায় আমার জানা নেই এই মুহূর্তে। এবং ওভারঅল মার্কেট যদি আমরা দেখি যে টপ লুজার যদি আমরা একটু দেখি, খেয়াল করেন এখানে কিন্তু যেই আপনার অ্যাডজাস্টমেন্ট, আপনার স্টক ডিভিডেন্ড, ক্যাশ ডিভিডেন্ড তো অ্যাডজাস্টমেন্ট হয় না, স্টক ডিভিডেন্ডটা অ্যাডজাস্ট হয়। এসিআই দেখেছি আজকে অ্যাডজাস্টমেন্ট হয়েছে, অগ্নি সিস্টেম ডাউনফল করেছে, মতিন স্পিনের অ্যাডজাস্টমেন্ট হয়েছে। তো এই মুহূর্তে অ্যাডজাস্টমেন্ট কিন্তু থাকবেই, আর অ্যাডজাস্টমেন্টের কারণে ইন্ডেক্সটা একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু টেনশনের কোনো কারণ নেই। ইন্ডেক্স ইনশাল্লাহ ভালো একটা জোনে যাবে, যে যতক্ষণ ট্রেড ভ্যালুটা ধরে রাখবে। এবং এটা এই অ্যাডজাস্টমেন্টটা নভেম্বরের শেষ হলেই কিন্তু আমরা একটা ভালো পজিশন ইনশাল্লাহ দেখব। এই মুহূর্তে ইন্ডিভিজুয়াল স্টকগুলো প্লে করবে, এটা স্বাভাবিক, ফেজ 2 আপনাদেরকে মেনে নিতেই হবে। তা যাই হোক, স্টক মার্কেটে আসলে বিভিন্ন অ্যাঙ্গেলে আমি সবসময় বলি যে এক একটা স্টকের যৌবনকাল এক এক রকম আসে। লিব্রা ইনফিউশন দেখেন, তারা কিন্তু নতুন মেশিনারি সেট আপ এবং তাদের যেই 3 কোটি শেয়ার করবে তারা কিন্তু গতবারই বলে দিয়েছে। সুতরাং তারা একাধিক স্টক ক্যাশ ডিভিডেন্ড দিয়ে হয়তো ভালো কিছু করার পসিবিলিটি রয়েছে। এছাড়া অন্যান্য যে কোম্পানিগুলো রয়েছে সবগুলোই ধীরে ধীরে ভালো করবে। এই মার্কেটে হতাশ হবার কোনো কারণ নেই। ইন্ডেক্স যতটুকু কারেকশন আবার হয়ে গিয়েছে, এখন এই অ্যাডজাস্টমেন্টটা হয়ে গেলে ইনশাল্লাহ ভালো একটা আপট্রেন্ড আমরা কিন্তু দেখব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।